আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Opu Hassan আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে। আমার প্রিয় প্রবাসী ভাইরা যারা সৌদি আরব আছেন, যারা নতুন আসছেন, হয়তো আরবিতে কথা বলতে পারেন না, কিভাবে আরবিতে কথা বলে আপনারা জানেন না। আজকে আমি আপনাদেরকে সহজে কিভাবে আরবি শিখতে হয় সেটি আজকে আপনাদেরকে জানাবো। তাহলে শুরু করা যাক কিভাবে বলতে হয়। তো যারা নতুন আসছেন বিশেষ করে প্রবাস জীবনে, তারা হয়তো জানেন না আরবিতে 1 থেকে 10 পর্যন্ত কিভাবে বলতে হয়। তাহলে আমাকে আগে নর্মালি যদি আমি কারোর সাথে একটা বাজারে যাই কিংবা দোকানে যাই, কিছু কিনতে যাই, তখন আমাকে টাকা পয়সা হিসাব করতে হয়। তখন আমাকে কিন্তু 1 থেকে 10 পর্যন্ত জানাটা খুবই জরুরি। আর এবং কি আপনি যখন নাম্বার কারোর কাছ থেকে নাম্বার নেবেন কিংবা নাম্বার দিবেন, তখনও আপনাকে আরবিতে বলতে হবে। তাহলে আরবি শেখাটা খুবই জরুরি এটা কিন্তু, আর নাম্বারটাও কিন্তু আপনার জানা জরুরি। তাহলে শুরু করা যাক আজকে আমরা কিভাবে 1 থেকে 10 পর্যন্ত আরবিতে বলতে হয় সেটা শিখব। 1 ওয়াহেদ, 2 ইতনেন, 3 তালাতা, 4 আরবা, 5 খামসা, 6 সিত্তা, 7 ছাবা, 8 তামানিয়া, 9 তিসা, 10 আশারা। 1 থেকে 10 আশারা, আশারা মতলব হচ্ছে 10। আমরা 10 পর্যন্ত শিখলাম। আর একটা বাকি আছে জিরো। জিরোটাকে আরবিতে বলে সফর। তাহলে জিরোকে বলে সফর। আমরা জানতে পারলাম 1 থেকে 10 আর 0। তো আপনারা যারা কারো কাছ থেকে নাম্বার নিতে চান, মনে করলেন যে আপনি এখন আমার কাছ থেকে নাম্বারটা চাইলেন আরবিতে, তাহলে আপনি কি বলবেন? বা আমি আপনার কাছে নাম্বারটা চাইলাম, ভাই আপনার নাম্বারটা দিন, তখন আপনি বলতে হবে আরবিতে বললে মানে সৌদিরা বিষয়টা ভালো দেখে আর কি। তো অনেকে দেখা গেলো ইংলিশে বুঝেও না বা বলতে গেলেও সমস্যা করে ফেলে, তখন আরবিতে আপনি বললেন সফর খামসা খামসা, সফর খামসা খামসা, মানে 055, কিংবা আপনার নাম্বার অন্য কোনো নাম্বারও হতে পারে। আপনি যেভাবে হবে তখন আপনি জিরোটা বলে শুরু করবেন কি সফর খামসা খামসা তামানিয়া তিসা, যেভাবে আসে এভাবে বলতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটা। আমি একদম সহজ ভাষায় আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি বা জানানোর চেষ্টা করছি। আসলে আরবি জানার কোনো শেষ নাই, অনেক জানার আছে। আপনি চাইলে অনেক কিছু জানতে পারবেন। এটা মানে অনেক মানুষ, আমরা তো অল্প কিছু দিনের মধ্যে অনেক কিছু শিখছি, অনেক মানুষ অনেক বছর থেকে অনেক আরবি জানে, আবার অনেক বছর থাকার পরও আরবি জানে না, এমন মানুষও আমরা দেখছি। তো আপনি আরবি শিখে নেবেন। আরবি শিখে নিলে আপনি চলার পথে অনেক সহজ হয়ে যাবে আপনার জন্য, প্রবাস জীবনটা বিশেষ করে সহজ হয়ে যাবে। তো অবশ্যই আপনাদের কাছে আমার চ্যানেলটি ভালো, মানে ভিডিওটি ভালো লাগছে, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন আছেন আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, আসসালাম।